বাংলাদেশের ৬৪ জেলায় মোট হিন্দু জনসংখ্যা: চট্টগ্রামে ৯,৮২,৬০৪ জন, কিশোরগঞ্জে ১,৫৮,৭৭৮ জন, যশোরে ৩,১৩,৫৯২ জন, গোপালগঞ্জে ৩,৪৮,৯৭৪ জন, চাঁদপুরে ১,৪৬,৫২৪ জন, সাতক্ষীরায় ৩,৩৭,১৪৫ জন, রংপুরে ২,৮৩,৯৬৪ জন, খাগড়াছড়িতে ১,১৯,৭০৬ জন, মৌলভীবাজারে ৮৯,২৬৩ জন, চাঁপাইনবাবগঞ্জে ৭২,১৭৮ জন, মানিকগঞ্জে ১,২৫,৮৭৫ জন, কক্সবাজারে ৮৩,২৬৮ জন, বাগেরহাটে ২,৬৪,২২৯ জন, নীলফামারীতে ৩,২৭,৩৩৩ জন, জামালপুরে ৩৯,৮২৭ জন, বান্দরবানে ১৬,৫০১ জন, চুয়াডাঙ্গায় ২৭,৮০৪ জন, বগুড়ায় ২,১৬,৬৫৭ জন, শরীয়তপুরে ৪২,৭২৪ জন, কুমিল্লায় ২,৬৯,২১৪ জন, সিরাজগঞ্জে ১,৪৬,৫২৩ জন, মুন্সিগঞ্জে ১,২২,২৩৮ জন, নাটোরে ১,০৭,১২৪ জন, ঠাকুরগাঁওয়ে ৩,৩৯,৫৮০ জন, খুলনায় ৫,৪২,৪১৭ জন, জয়পুরহাটে ৮৭,৫৯৫ জন, নারায়ণগঞ্জে ১,৪৪,১০৫ জন, গাজীপুরে।